আইয়ো, তোমার কি মন খারাপ?
না, আমি হ্যাপি। আমার আমি কারণ রাতে আমার বার্থডে কারণ ই আমাকে তুমি গিফট দিয়েছো এই কারণে।
তোমার কি মন খারাপ? হুম, বোঝা গেছে ও হ্যাপি, ওর মন খারাপ। মন খারাপ আমাদের সোহেল তাজের, তবে তার মতন দুষ্ট ফলোয়ার থাকলে ঝামেলা। গতকালকে থেকে বিষয়টা আলোচনায় ছিল যে একটা নতুন পরিবর্তন হতে যাচ্ছে। পাঁচই আগস্ট সরকার পতনের পর হঠাৎ করেই একদম শতভাগ অ্যান্টি আওয়ামী লীগ হয়ে যাওয়া সোহেল তাজ একের পর এক বক্তব্য দিয়ে মার্কেটে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। ভেবেছিলেন হয়তো এই সরকারের অনেক সিদ্ধান্ত তার জন্য কল্যাণকর হবে, কিন্তু সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে আমরা জানি যে সোহেল তাজ হচ্ছে আমাদের বাংলাদেশের যিনি প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের সন্তান। তো সেই তাজউদ্দিন আহমেদকে নিয়ে সোহেল তাজ অতীতেও আওয়ামী লীগ সরকারের সময়ও ওনার মৃত্যু দিবস আরও বেশ কিছু বিষয় নিয়ে বরাবর শেখ হাসিনার কাছে অনেক দাবি আন্দোলন জানিয়েছেন, আসলে ওরকম কাজে দেয়নি। তো এই সরকার আসার পর হয়তো তিনি ভাবছিলেন যে ওনার যে দাবি দেওয়াগুলা শেখ হাসিনার কাছে ছিল সেগুলো হয়তো এই সরকার পূরণ করবে, তবে করছে যেটা ছিল সেইটা ওনার এখন নাই হয়ে গেছে। কারণ বঙ্গবন্ধুর মোরাল যেখানে ভাঙা হয়েছে সেখানে আমাদের জনাব তাজউদ্দিন আহমেদের মোরাল ঠিক আছে, কিন্তু আরেকটা মোরাল ভেঙে ফেলা হয়েছে। এই মোরালটা একটু অন্য মোরাল, যেটা হয়তো সোহেল তাজকে ব্যথিত করেছে। ব্যক্তিগতভাবে আমার কিছু বলার নাই। সোহেল তাজ স্ট্যাটাস দিয়ে বলছেন, আমার বাবা এবং মা এই দেশ এবং দেশের মানুষকে অনেক ভালোবাসতেন, আর তাই এই দেশের জন্য অনেক কিছু করেছেন, ত্যাগ করেছেন, কিছু পাওয়ার জন্য নয়। তাই ওনাদের কর্মের স্বীকৃতি এই দেশ কোনোদিনও যদি না দেয়, it's okay, Bangladesh ভালো থাকলেই হলো। হয়তো এই সরকার পরিবর্তনের পর তিনি আবার আওয়ামী লীগ নিয়ে যতগুলো কথা বলছেন এরকম কথা হয়তো আবার শুনতে পারবো। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আপনারা জানেন যে তাজউদ্দিন আহমেদ কলেজ একটা কলেজ ছিল, শহীদ সরি সরকারি শহীদ তাজউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ। গেল গতকালকে সরকারের এক সিদ্ধান্তে আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই তালিকায় ছয়ত্রিশ নম্বর যে কলেজটি, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ। তো এই কলেজটার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? কাপাসিয়া সরকারি ডিগ্রি কলেজ, মানে এটা কাপাসিয়া এলাকাতে অবস্থিত। তো সরকারের এমন সিদ্ধান্তে অনেকটা ব্যথিত হয়ে জনাব সোহেল তাজ তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। কমেন্টে মানুষের হাহারি এক বলছে যে এটা তোমার জন্য একদম পারফেক্ট ছিল। আবার কেউ কেউ বলছেন যে না, এই কাজটা সরকারের ঠিক হয়নি, যাদের ইশারা ইঙ্গিতে এগুলো হচ্ছে ভবিষ্যতে এগুলো থাকবে না। আবার এখন বা যারা করছেন তারাও হয়তো বিপদে পড়বেন, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখছি সাবেক বিমান বাহিনী প্রধান, র্যাবের বড় অফিসার, তারপর হচ্ছে ডিজিএফআই এর যেনারা প্রধান ছিলেন, এরকম বহুত বড় বড় সচিবালয়ে বিভিন্ন জায়গায় যারা এরকম নির্বাহী সিদ্ধান্তগুলো নিতেন তারা অনেকে দৌড়ের উপরে আছেন, হয়তো আগামীতে অনেকে দৌড়ের উপর থাকবেন। এটাই বাংলাদেশ, কারণ এখানে টার্গেটটা এরকম হয়ে যায়। তো তিনি বলছেন যে এই কলেজটি যে নামকরণ হয়েছে সেটা আসলে কতটুকু উচিত হয়েছে। তারপর তিনি তার বাবার একটা লেখা লিখে বলছেন যে মুছে যাক আমার নাম, তবু বেঁচে থাকুক বাংলাদেশ। আর এটা তো একটা কলেজ মাত্র, তবে দুঃখ লাগে, তাও লাগতো না যদি না কলেজটি অন্য কোনো জায়গায় হতো। কলেজটি যে তাজউদ্দিন আহমেদের নিজ ইউনিয়নে। এখানে আমি ব্যক্তিগতভাবে কিছু জায়গাতে মনে করি যে পৃথিবীর অনেক দেশেই আপনার কি বলে যে উন্নত রাষ্ট্রে যে ইউনিভার্সিটিগুলো আছে অথবা কলেজগুলো আছে সেগুলোর নামকরণ আমাদের দেশের নামকরণের মধ্যে পার্থক্য থাকে। সরকারি টাকায় যখন আপনি কোনো প্রতিষ্ঠানের নাম নিজের নামে করতেছেন সরকারি টাকায়, এটা যারা শুরুটা করে সেইখানে আসলে ঝামেলা। রাষ্ট্রের টাকায় যখন কোনো প্রতিষ্ঠানে, আমি এটা কারো ব্যক্তি নামের বেলা আমার কাছে এটা গ্রহণযোগ্য না। যারা জাতীয় নেতা তাদের হিসাবটা আলাদা। তো জনাব তাজউদ্দিন আহমেদের বিষয়টাও আলাদা। এই নামটা পরিবর্তন না করলেও হয়তোবা হইতো, কারণ তিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। আজকের দিনে আইসা উনিশশো একাত্তর নিয়ে যারা কথা বলে বা বঙ্গবন্ধুকে নিয়ে যারা কথা বলে, এগুলো অনেক সোজা বিষয় আজকের দিনে। আজ থেকে পঞ্চাশ বছর পরেও হয়তো আবার অনেক বিষয় নিয়ে কথা হবে, এগুলো চলমান। কিন্তু ধরেন জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতীয় নেতারা যারা আছেন তাদের নামে কিছু প্রতিষ্ঠান যেগুলো একদম ফার্স্ট টাইম হয়েছে, আর কিছু আছে এখন আইসা আইসা একটার বিপরীতে আরেকটা তৈরি করা হচ্ছে। যেমন আওয়ামী লীগ আমলে হয়েছে অনেক কিছুর নাম পরিবর্তন করা, শুধু বঙ্গবন্ধু লাগানো হয়েছে, বঙ্গ এটাতে বঙ্গবন্ধুর প্রতি মানুষের কি হয়েছে, শ্রদ্ধা নষ্ট হয়েছে। যেগুলা সেই পুরনো ঐতিহ্যবাহী কলেজ, যেমন এই তাজউদ্দিন আহমেদ কলেজ, এটা অনেক আগের, অনেক আগের এই কলেজটা। জনাব তাজউদ্দিন আহমেদের সম্ভবত মৃত্যুর পরপরই তাদের জাতীয় নেতা হিসেবে তাদের নামে এগুলা কিছু প্রতিষ্ঠান করেছে, যেন তাদের নামগুলা বাইচা থাকে মানুষের কাছে। কারণ বাঙালি জাতি ভুইলা যায়, দেখেন না নয় মাস আগে পরে অনেক কিছু ভুলা গেছে। তো সেই জায়গা থেকে অনেক কিছুই এখানে। তবে তাজউদ্দিন আহমেদের সরি মানে আমাদের সোহেল তাজের আবার আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি যেইভাবে বিভিন্ন বক্তব্য আওয়ামী লীগ বিরোধী হিসাবে বা আওয়ামী লীগের অনেক কিছু শেখ হাসিনার ফাঁস করছেন, তো অনেকে বলছেন এটা তোমার প্রাপ্য, কারণ কি তুমি বেশি খুশি হয়ে গেছিলা। এখন তো দেখা যাচ্ছে ঘুরা ফিরা এটা তোমার উপর দিয়ে গেছে। বত্রিশ যখন ভাঙছে তখনও সোহেল তাজ এ নিয়ে কি বক্তব্য দিছে জানি না, হয়তো দিছেন অথবা দেন নাই। আহ তো অনেকে বলছেন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অনেক খুশি যে ঠিকই আছে, তোমার জন্য এর থেকে আরো বড় কঠিন সাজা দরকার, কারণ তুমি দলের সাথে এই কর্মকাণ্ড করছো যেগুলো এত বছর বলো নাই। আবার অনেকে বলছেন যে না, সোহেল তাজের বাবা জনাব তাজউদ্দিন আহমেদের নামে এই কলেজটার নাম পরিবর্তনে কি বা আসে যায়, এটা না করলেও পারতো, এরকম যারা জাতীয় নেতা আছেন। তারপরেও এটা বাংলাদেশের ট্রেডিশন কালচার, ওই যে বললাম না, সরকারে যারা আসেন আইসা মূল কাজে থাকে এরকম আজাইরা কাজকর্ম, কিছু আছে কাজের আর কিছু আছে আজাইরা। পরের সরকার আসলে আবার সবকিছু বদলায়, আবার হয়, রাষ্ট্রের টাকা খরচ হয়, কার কি আসে যায়।
দেখেন যেটা ভালো মনে করেন। ভালো থাকুন।